Hi guys, Mistu hashtag I Mistu. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, কমেন্টে লিখে দিও। তো চলো আজকে আমি গামলার ভিডিও একটু কাটাছেড়া করি। তো চলো শুরু করি, ভিডিওতে ঢুকে গেলাম। তো ভিডিওতে প্রথমে তার গামলার প্রথম ট্যাগলাইন হচ্ছে, একটুখানি ভিউজ খেতে হবে না, অনেক বাংলা লিখে ফেলেছি, কেন কোথা দিয়ে পড়ছে আমি জানি না, হয়তো শিখছে পিকছে কোথাও বাংলা বাংলা। বন্যরা বনে সুন্দর শিশুরা মাতৃক করে, খুব তাড়াতাড়ি গুড নিউজ আসছে। সবাই রেডি তো? সবাই রেডি তো? সে এরকম ট্যাগলাইনটা প্রথমে দিয়েছে। একটু ভিউজ খেতে হবে তো, ভিউজটা তো পড়ে গেছিলো গো, আমার ছোট্ট বাচ্চার ভিউজ পড়ে গেছিলো, তো একটু প্রথম তো ভিউজ খেতে হবে, তো তাই জন্য সবাই রেডি তো সবাই? তারপরে এসছে, প্রথম থেকে শুরু করি, সে সেজে গুজে, তার থেকে তার মা একটুখানি বেশি সেজেছে দেখে মনে হচ্ছে না। কাকে দেখাবেন দিদি? নমস্কার। তো সে খুব সেজে গুজেছে, তার মা একটু বেশি একটুখানি লিপস্টিক লাগিয়েছে, সেজেছে বেশি, জানি না হয়তো কাকে দেখাবে কাকে দেখাবে। তো তারপরে সে টোটো করে গেল বসিরহাটে ট্রেন ধরতে। সে বসিরহাটে নেমে তার উকিল গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল। তারপর সে গাড়িতে উঠলো, সে বলছে না, নাক বেদ দিয়ে কান ধরেছে। তার উকিলের বুদ্ধিটা এখানেই বোঝা যাচ্ছে তার উকিলের কত বুদ্ধি। তো সে বলছে আমি যেই তালপুকুর থেকেই তো ওখান দিয়ে যাবে, তাহলে আমি তালপুকুর দাঁড়াতে পারতাম, ওখান দিয়ে গাড়িটা তো পাস করবে। এখানেই তো বোঝা যাচ্ছে তার উকিলটার বুদ্ধি কত। তো তারপর সে গাড়িতে উঠলো, আর তার মা খুব সেজেছে একটুখানি, কাকে দেখার জন্য দিদি, উকিলটাকে। বাবা। তো চলো, সে হাইকোর্টে আসছে গাড়ি করে। আসার পথে একটা ইয়েতে ধাবাতে দাঁড়ালো, বুড়ো ধাবা না কি ধাবা, সেখানে তারা চা বিস্কুট একটু খাওয়া দাওয়া করলো, ডিমের অমলেট, ডিম পোচ না কি বলে ওটাকে, খেলো, পাউরুটি ডিম খেয়ে দিয়ে তার মা একটু বেশি সেজেছে, আমার চোখে লাগছে একটুখানি বেশি সেজেছে। তো তারপরে তারা গাড়িতে উঠলো, উঠে গেল। না, যেতে যেতে আসার সময় আমাদের কলকাতাতে সায়েন্স সিটির যে বিল্ডিংটা বলছে আমি কিনবো, তুই নিজের বাড়িটাকে ঠিক কর, তোকে আর এই সায়েন্স সিটির বিল্ডিং আর কিনতে হবে না, তুই এখানকার এই বিল্ডিংয়ে আসার যোগ্য না, তুই নিজের বাড়িটাকে সুন্দর কর, সেটাই অনেক, সেটাই অনেক। তোকে আর এই কলকাতা শহরে এসে এই সায়েন্স সিটির বিল্ডিংটা কিনতে হবে না, তোর অকাতেও হবে না আর কিনতেও হবে না। তো তারা খুব সায়েন্স সিটি এখানে একটা বিল্ডিং, এরকম টাইপের বিল্ডিং কিনবো, ঠিক আছে। করতে করতে এলো, সে কোর্টে গেল।
সে কোর্টে উঠলো, নেমে গাড়িটা পার্কিং করে সে কোর্টে উঠলো তার উকিলকে নিয়ে। নেমে একটা চা মানে পুরো জায়গা একটা মানে ক্যাফেটা কি হয় একটা ক্যান্টিন, ওখানে কফি খেলো, এই চা খেলো, সরি চা খাওয়ার পর বললো আমরা পিটিশন জমা দিয়ে দিয়েছি। পিটিশন জমা দিলে বেশিক্ষণ লাগে না, সেটা সবাই জানে। তারপরে হয়ে গেল। তারপরে তারা গাড়ি করে চলে আসলো। আসার সময় একটা হোটেলে রেস্টুরেন্টে খুব খাওয়া দাওয়া করলো। সেখানে একজনকে বলছিল, হ্যাঁ হ্যাঁ তার আগে কোর্টের পিছনে একটা তার ক্যামেরা ধরে দিল, কি একজন জানি না, হয়তো আমাদের অন অ্যান্ড অনলি ফোগলা, কারণ উকিলকে দিয়ে তো ক্যামেরা ধরাবে না, আর ড্রাইভার হয়তো গাড়িতেই বসে থাকবে, কারণ ফোন করলে সে পার্কিং থেকে গাড়িটাকে নিয়ে আসবে। তাহলে আমাদের অন অ্যান্ড অনলি ওর হাজবেন্ড ফোগলা, সে হয়তো ক্যামেরা ধরে দিয়েছে। আর ওর হাঁটাটা দেখলে আমার এত হাসি পায় না, এত হাসি পায় না, মানে ওর হাঁটাটা দেখলেই মনে হয় মানে কি বলবো কীরকম টাইপের একটা হুড়কো মার্কা হাঁটাটা দেখবে একবার, হাঁটাটা আর হাঁটছিল কেমন করে দেখবে একবার, মনে হয় পিছনে কেউ গুঁজে দিয়েছে কিছু একটা। তো হলো, সে তার বাড়ি আসার সময় একটা রেস্টুরেন্টে খেলো। আমার একটা জায়গায় হাসি পেয়েছে, ওই মেন কোর্সটা বলতে গিয়ে কী একটা বলতে গেছিলো, মেন্স বলতেই তারপরে মেন কোর্সটা বেরিয়েছে। আমার এত হাসি পেয়েছে না, আমি দুবার করে শুনেছি এটা। মেন কোর্সটাকে ফট করে নাম বলতে গিয়ে প্রথমে মেন্স বলেছে, মেন্স, তারপরে মেন কোর্সটা বেরিয়েছে মুখ থেকে। সে খেলো ফিঙ্গার, একটা ফিশ ফিঙ্গার বলে, ফিশ ফিঙ্গার খেলো, তারপরে ড্রাই চিলি চিকেন ওটা হবে, আর চিলি চিকেন আর ফ্রাইড রাইস খেলো। খেয়ে দিয়ে সেখানে কাকে একটা ডায়লগ মারছিল খুব, যে আমার ছেলেও না এই গাড়ি দেখলে খুব ভালোবাসে, ওরে আমার সতী রে কি ভালোবাসিস তুই ছেলেকে, আমি তো তোর পায়ে ধুলো নিতে যাই একটুখানি, কি ভালোবাসে ছেলেকে, একটু ক্যামেরার সামনে ফুটেজটা নিতেই হবে বল, ছেলের ভিউজ নিয়ে খেতেই হবে, নাহলে ভিউজ আসছিল না, সবাই জুতোর বাড়ি মারছিল তো মুখে কমেন্টে গিয়ে যে ভিউজ কই ভিউজ কই। সন্দীপটা তো পরে আসছে। তারপরে বাড়ি এলো, মিষ্টি নিয়ে এসছে, মিষ্টি মিষ্টি কিনে নিয়ে এসে বাড়ি এলো। ও নাকি ডায়েট করছে, ও আচ্ছা খুব ডায়েট করছে, ডায়েট করে নাকি শুনেছি মিষ্টি মুখে দিতে নেই, মিষ্টি জাতীয় কিছু খেতেই নেই, খুব ডায়েট করছে, ভীষণ ডায়েট করে, ও নাকি রোগা হবে। সে মিষ্টি নিয়ে এসে বাড়ি এলো, বাড়ি এসে তারপর আর কোনো ব্লগ নেই, সে একটা জায়গায় ধাপ করে বসলো খাটের ওপরে। এই পিটিশন জমা দিতে আমার বেশিক্ষণ লাগেনি। আরে মূর্খ, পিটিশন জমা দিতে বেশিক্ষণ লাগে না, কেস চলতে বেশি দিন লাগে। পিটিশন তুই জমা দিতে গেছিস কেন, এতদিন হাইকোর্টে যাসনি কেন?
হুড়কো লেগেছে না, টেনেছে তো হাইকোর্ট, সন্দীপদা টেনেছে তো ভালো করে দিয়েছে ছোট, এবার দৌড়া। নিজে খুব অটোতে ওঠার সময় বললে না এবার আমরা দৌড়াতে যাচ্ছি, হ্যাঁ এবার দৌড়াতে যাচ্ছিস, হবে তোকে দৌড়াতে। এতদিন হাইকোর্ট কোথায় ছিল বল বল, এতদিন হাইকোর্ট যাসনি কেন? যেই সন্দীপদা হাইকোর্টে গেল ওখান দিয়ে ট্রাক পড়েছে তো, তারপর তো পিটিশনটা ওখানে জমা দিতে হবে, তাই তো? কেন সবাইকে মুরগি বানাচ্ছে? সুখবরটা এসেই গেল, সুখবরটা দেওয়া ধামাকাদার, আবার ভিউজ, আবার ভিউজ। কেন এত ভিউজ খাওয়ার কি আছে? সত্যি কথা বলতে কি আছে? আমি শুধু পিটিশন জমা দিতে গেছি, ওখানে আমার ডাক পড়েছে, উকিলকে নিয়ে ওখানে পিটিশন জমা দিতে এতদিন সে হাইকোর্টে গেল না, তো এখন কেন সে হাইকোর্টে যাচ্ছে? তোমাদের মাথায় একটু হলেও তো বুদ্ধি আছে, কেন হাইকোর্টে যাচ্ছে? এতদিন হাইকোর্টে যায়নি, তো ভিডিও বানায়নি, সে এখন কেন হাইকোর্টে যাচ্ছে? নিশ্চয়ই টানটা পড়েছে, ছুটতে হচ্ছে, কি মজা। দেখ আরো কত ছুটতে হয়, আরো তেল খরচা কত হয়, গাড়ির তেল। তো ও যে সবাইকে বিব্রত করছে যে সুখবর আসছে, সুখবর আসছে, সুখবর আসছে, এই ওয়েট অ্যান্ড ওয়াচ, এটা বলতে ভুলে গেছে, ওয়েট অ্যান্ড ওয়াচ না বলে সুখবর আসছে। লোককে এতটা মুরগি বানাতে নেই। হ্যাঁ হয়তো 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 এমন একটা কেস হবে সেখানে তার মার কাছে হয়তো ডেট ওরা দিন দিয়ে দেখিয়ে দেবে, এইরকম কেস হতে পারে। কিন্তু ও যেটা ভাবছে যে ধামাকাদার ছেলে আমার কাছেই থাকবে, ও মাই গড, এটা ভুল কথা। তোমাদেরকে এতটাই মানে মূর্খ বানাচ্ছে সে, মিথ্যে কথা বলে, একটার পর একটা মিথ্যে কথা বলে সে তো মিথ্যে কথা বলে যে তোমরা বুঝতে পারছো যে কীরকম লেভেলেও মিথ্যে কথা বলে, যেগুলো হয় না সেগুলো লাফায়। একদিনের জন্য একটা পিটিশন জমা দিতে গেছে হাইকোর্টে, সে এখন ট্যাগ লাইনে কি লিখে দিল, গুড নিউজ হাসছে। পিটিশন দিলেই সব কিছু কেস হয়ে যায় না সঙ্গে সঙ্গে, একটা হাইকোর্টের লেভেলে কেস ওটা মানে অনেক দেরি আছে, অনেক দেরি আছে। সে সুখবর ওই একটা পর একটা ট্যাগ লাইনে লিখে সে সঙ্গে সঙ্গে ওর যে উকিলের মাথায় কত বুদ্ধি আমি এইটুকুনি দেখেই বুঝে গেছি। সে ওখানে হাইকোর্টের ওখানে সাথে উকিলের সাথে ইয়ে করবে তো, ও বোঝা গেছে সে তার মাথায় কত বুদ্ধি, বিশাল লেভেলের বুদ্ধি। তো এখন থেকে লাফাস না, লাফিয়ে লাভ নেই, আগে কাজটা কর, কাজটা যে তারপরে লাফা। কেন এখন থেকে মিষ্টি কিনে লোককে লাফিয়ে বিব্রত করাচ্ছে? মিষ্টি তো এমনিও কিনতে পারে, মিষ্টি তো এমনিও কিনতে পারিস, কেন লোককে বিব্রত করছিস ভিউয়ার্সদের, কেন মুরগি বানাচ্ছিস? সঙ্গে সঙ্গে পিটিশন জমা দিলে সব কিছু হয়ে যায় না। কোর্টের কাজ মানে অনেকটা লেভেলের ওঠে। এখন এখন পিটিশন জমা দেবে, ও সন্দীপদার কাজ হবে, একসাথে সব ইয়ে হবে, লড়া হবে, তারপর মা বাবাকে ডাকবে, তারপরে ছেলেকে ডাকবে, ছেলেকে জিজ্ঞাসা করবে তুমি কার কাছে থাকবে না থাকবে, কি কোথায় থাকলে ইয়ে হবে, সব চেক হবে, তারপরে তারপর ছেলে কার কাছে থাকবে সেটা প্রমাণিত হবে। তার মা কি দোষ করেছে, ছেলে তার বাবা কি দোষ করেছে, তার কি কেস আছে, তার বিয়ের মধ্যে বিয়ে থাকাকালীন কি করেছে, কারোর সাথে সম্পর্ক করেছে কি না, অনেক অনেক অনেক। হট করে পিটিশন জমা দিয়ে আসার পর দিয়ে তিরিং বিরিং তিরিং বিরিং করে নাচার কোনো প্রয়োজন হয় না, আর সবার কাছে ভিউজ খাওয়ার কোনো দরকার হয়নি। তোর মাথায় একটু ঘটে বুদ্ধি থাকে না, ওই তোর তোর ওই সাকরেত বলেছে না তো দালাল, যে ওই মোটা মাথায় বুদ্ধি নেই তোর, সত্যি ওর মোটা মাথায় বুদ্ধি নেই। তোর মোটা মাথায় বুদ্ধিটা নেই বলে তুই এখন থেকে লাফাচ্ছিস যে আমার ছেলে আমাকে চলে আসছে। আগে ছেলে আসুক তারপরে ছেলে নিয়ে লাফা, কেন লোককে বিব্রত বানাচ্ছিস যে ছেলে আমার কাছে আসছে গুড নিউজের জন্য বসে থাকি? আর সন্দীপে তোকে টেনেছে বলে ওখান দিয়ে টান পড়েছে বলে তোকে পিটিশন জমা দিতে হয়েছে। তোকে কিছু না জমা দিলে কি তোকে অমনি অমনি ডেকেছে? তুই হাইকোর্টের মতন জায়গায় গেছিস অমনি অমনি কেন গেছিস? তো বসে থাকতে পারতি ঘরে, না টান পড়লে ঘরে বসে থাকতে পারতি, ছেলে আমার কাছে ঠিক চলে আসবে। এতদিন তুই হাইকোর্টে যাসনি, এখন হঠাৎ করে উকিল নিয়ে কাকে করে হাইকোর্টে দৌড়াচ্ছিস, কেন দৌড়াচ্ছিস? আমরা কি মুরগি? আমরা কি জানি না? লোককে বারবার ভিউজ খাওয়ার জন্য বলে যাচ্ছিস ছেলে আমার এক হবে, গুড নিউজ এই সেই, পিটিশন জমা দিলে সব গুড নিউজ এসে গেল, তোর ছেলে একদম কাছে চলে এসছে। লোককে বোঝাচ্ছিস ছেলে কি ভালোবাসিস? লোককে যে বোঝাচ্ছিস ছেলে আমার গাড়ি নেই, এই করে সেই করে, ও বাবা গো, ছেলেকে আমাকে একদম মানে ছেলেকে একদম সোনা বাবা করে রেখে দিয়েছে একদম। জঘন্য একটা মেয়ে মিথ্যা কথা বলে, নির্লজ্জ, কি বলবো তোকে, মানে বলতেও মুখে ঘেন্না লাগে যে সারাক্ষণ মিথ্যা কথা বলে বেড়াস লক্ষ্যে। পিটিশন জমা দিয়েছে, ওরে বাবা আমার কিচ্ছু করতে হয়নি তো, গেলাম আর এলাম, গেলাম আর এলাম। ও বাবা, পিটিশন জমা দিতে কতক্ষণ লাগবে? কতক্ষণ লাগবে এটা পিটিশন জমা দিতে তোকে? এখন কিচ্ছু কোনো কেস চলবে না, যখন কেস লড়বে তখন আবার যেতে হবে তোকে, কোর্টে আবার যেতে হবে, আবার টান পড়বে, আবার দৌড়াতে হবে তোকে। কতবার দৌড়াতে হয় দেখ। অমনি অমনি তুই হাইকোর্টে গেলি, এমনি এমনি চলে গেলি হাইকোর্টে শুধু পিটিশন জমা দিতে? যদি কোর্টে ওখানে কেস না টান না লাগে, এটা মাথায় সেন্স নেই? যারা যারা ভিউয়ার্স তারা তো একটু হলেও তোর থেকে মাথার অব্দি বুদ্ধি আছে, তাদের বুদ্ধিতে থাকা উচিত যে লোককে বেকার বিব্রত করে আমার লাভ নেই। তারপরে হলো বাড়ি চলে এলো, এইটাই হচ্ছে ওর ব্লগিং মানে লোককে বোঝাচ্ছে যে ছেলে আমরা এক হতে চলেছি, এটাই। তারপরে আসে আমাদের অনাল অনলি দালাল।
অন অ্যান্ড অনলি দালাল। ও বলছে, গামলা তুই কিন্তু বেশি একটুখানি কাকা কাকা করছিস। ওরে বাবারে সোনা গো আমার, তোমার মালিক কিরকম ক্যারেক্টার জানো না? ওটু কাকা কাকা কেন করবে, অনেক ছেলে ছেলেই করে, কাকা তো দূরের কথা। বাবা এখন জানতে পারছো যে সে একটুখানি কাকা কাকা বেশি করছে, ওর ক্যারেক্টারই তো নোংরা ক্যারেক্টার, কাকা কাকা কেন করবে না রে আমার সোনা বাবা। এখন মনে পড়ছে সে কাকা কাকা করছে, তার ক্যারেক্টার কিরকম, সে নোংরা বলেই এখন এই পর্যায়েও পড়ে আছে, সে নোংরা মেয়ে বলেই। লোককে মিথ্যে কথা বলে নিজেকেই ফাঁদে পড়তে হয়। তোর উকিল যেমন বলছিলিস না নিজের মুখে যে নাক কান দিয়ে এই কি কান বেদ দিয়ে নাক ধরেছি, তোকে ওটাই করাবে এখন, তোর ওটাই এখন সময় আসছে। আরও কত নাক কান দিয়ে বেদ দিয়ে নাক ধরতে হয়, কান বেদ দিয়ে নাক ধরতে হয়, সময় আসছে। এখন তো সবে শুরু, কতবার হাইকোর্টে যেতে হয়, কতবার তেল খরচা করতে হয়। দেখ তোর উকিলের মাথায় কত ঘটে বুদ্ধি, আমি ওইটুকুনিতেই বুঝে গেলাম। যেখান দিয়ে গাড়ি যাবে তোকে টেনে এত অবধি নিয়ে এলো কেন রে? তো বাড়ির সামনে দিয়ে গাড়ি যাবে কেন? ও কি তোর চাকর? উকিল কি তোর চাকর তুই, যে তোর বাড়ির সামনে দিয়ে গাড়ি নিয়ে যাবে, তুই ওই গাড়িতে উঠে যাবি পট করে? তোকে তো ওরকম নাকে দড়ি দিয়ে ঘোরাবে, আরো কতদিন কত ঘোরাবে তোর উকিল? সবে তো শুরু। তোর মা না খুব সেরেছে কেন রে? উকিলকে দেখানোর জন্য? কি রে, তোদের সবটা তো ওরকম নোংরাই স্বভাব, তোর সবটা এরকমই, ছেলে দেখানো, লোক দেখানো। তাই বলে ওরকম অত সাজাটা একটুখানি চোখে লাগছে না, তাই তো? তো নিয়ে ওর দালাল যে ওকে বলছে খুব শাসন করছে, বাবা খুব শাসন করছে, খুব শাসন করছে। আরে ওর ক্যারেক্টার তো ওরকমই, ও নিজের দালালই বলছে, প্রমাণ করে দিল নিজের মুখে যে ওর ক্যারেক্টার ওরকমই, বেশি একটু আগলাপানা করতে যায় সব ছেলেদের দেখলে, একটু আগলাপানা করতে যায়। ও মা গো, কাকা কাকা জেঠু দেখে না, ও তো নিজের কাকা হয় না, তাও পাড়া দুটো ছেলে তাকে কাকা বলে ডাকে, একটু আগলাপানা বেশি করতে যায়। কোর্টে গিয়ে পিটিশন দিয়ে আমার ছেলে আমরা এক হচ্ছি। তোমার ছেলে দাঁড়িয়ে আছে গেটের সামনে, মা আমি এসছি। কেন লোককে এতটা মিথ্যে কথা বলে সবাইকে মুরগি বানাচ্ছিস?
সত্যি কথা বল যে আমি গেছি কোর্টে, কোর্টে পিটিশন জমা দিতে গেছি, এটাই বল। কেন শুধু গুড নিউজ পেয়েছি ছেলে নিয়ে, ছেলে নিয়ে কেন ভিউজ কামাচ্ছিস? আমি তো এটাই বুঝতে পারছি না। টান পড়েছে তো, টান পড়েছে, আরও টান পড়বে। গুড নিউজ না এটা, তোকে যেতে হয়েছে তোর পিটিশন জমা দিতে, তোর প্রমাণ দেখবে তুই কি করেছিস। উল তারাং পিটিশন জমা দিয়ে এসছিস তো। তো আজকে সন্দীপদার ব্লগ দেখলাম, খুব ভালো লাগলো। তার পরিবেশটা এত সুন্দর লাগছিল না যে বৃষ্টি হচ্ছে, এত সুন্দর সামনে পরিবেশটা। আরেকজনের বাড়ির পরিবেশ দেখলে তো আমার পুরো মানে বমি এসে যায়। আর তোমার বাড়ি মানে সন্দীপদার বাড়ির পরিবেশটা খুব সুন্দর লাগে। আর একটা জিনিস খুব ভালো লাগলো আজকে, কিষাণু বাবাকে এত সুন্দর করে ওই খাইয়ে দিচ্ছিল, আমার এত হাসি পেয়েছে, হেব্বি হাসি লেগেছে ওর, যে বাবা ওকে ঢালছিলই না কিছু, এমনি মুখে রেখে দিল, আমার এত হাসি পেয়ে, ঠাকুমাও হাসছিল, সবাই হাসছিল। আমি ওর ভিডিও দেখে খুব হাসি পাচ্ছিলো, খুব ভালো লাগছিল। তো এখানেই বোঝা যাচ্ছে তার ছেলে কার কাছে ভালো আছে না ভালো আছে, তাই তো? সে ছেলে এখানেই বোঝা যাচ্ছে তার বাড়ির পরিবেশ, তার পুরো ফ্যামিলিটা কীভাবে একের ওপর একের ভরসা দিয়ে কি সুন্দরভাবে সংসার চালাচ্ছে, কত সুন্দর কাজ করছে, সকাল দিয়ে রাত অবধি কত কাজ বাজের ওপর আনন্দতে আছে। তার ছেলে তো, তার ছেলেকে দেখে বোঝা যাচ্ছে যে তার ছেলে কত খুশিতে আছে। আর এই ফ্যামিলিতে এলে কিছু বললাম না, সবাই জানে। তো সেটাই বলছে যে একটা ফ্যামিলিতে যদি তার বাচ্চা থাকে, বাচ্চার মুখ আর বাচ্চার তার ক্যারেক্টার দেখলেই বোঝা যাবে সে ছেলেটা তার বাড়িতে কীরকম আছে। বেকার লাফিয়ে লাভ নেই, আগে কাজটা কর। উকিলের কাজ তো অনেক ঝামেলা, হাইকোর্টে উঠেছে মানে অনেক ঝামেলা, সেই কাজগুলোকে মেটা, তারপরে লাফা। লোককে ভিউয়ার্সদেরকে এত মিথ্যা কথা বলিস না, ভিউয়ার্সরা তোকে মুখে এবার জুতো মারবে। ভিউয়ার্সরা ইয়ে করতে কমেন্ট করা শুরু করে দিয়েছে যে আগে পাও ছেলেকে তারপরে বলো, কারণ তুই তো অনেক আগে থেকে ওইটা না বাজ করে যাচ্ছিস, জামা দেখানো হয়ে গেল, ছোট্ট ফ্যান দেখানো হয়ে গেল, তাই তো? তাহলে আগে দিয়ে লাফিয়ে লাভ নেই, আগে কাজটা মিটুক, সব কিছু হোক, ছেলে তোর কাছে আসুক, তারপরে তুই বল গুড নিউজটা পেয়ে গেছি। ওই চারটে মিষ্টি কিনে নিয়ে এসে কপ কপ করে মিষ্টি খেয়ে লোককে গুড নিউজ করে দাঁত বার করে হেসে লাভ নেই। নিজেকে শোধরা, ছেলেকে নাম করে ভিউজটা খাস না, আগে ছেলেকে পা তারপরে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।